আসলে বন্ধু, কিছুই ভালো লাগছে না আজকাল। অবস্থা আসলে অনেক খারাপ। কি আর বলবো তোকে, মানে আমার অবস্থা আসলে খারাপ। এতদিন দিনকাল ভালো যাচ্ছিল, হঠাৎ কিছুদিন থেকে খারাপ যাচ্ছে আর কি। ওই যে একটা কথা আছে না, ওই যে Sukhe Thakte Bhute Kilay। তো থর? আরে গাধা, আমি থর না, আমি জিন, ভূত। এই, তুই আমাদের নামে মিথ্যা কথা কেন বললি? হ্যাঁ, ফাজলামো পেয়েছিস? আমাদের নামে মিথ্যা কথা বলিস? আমি আবার কোথায় কি মিথ্যা কথা বললাম বুঝলাম না। কি মিথ্যা কথা না? হ্যাঁ, সুখে থাকতে ভূতে কিলায়, এটা কোথায় পেয়েছিস? হ্যাঁ, কোথায় পেয়েছিস এ কথা? এই সুখে থাকতে ভূতে কিলায়, এটা তো মানুষে বলে, তাদের শুনে আমি আর কি বলেছি। মানুষের কথা শুনলে বলতে হবে না, মানুষের কাছ থেকে যা শুনছিস সেটাই বলবি তুই। ফাজলামো পেয়েছিস, বেয়াদব কোথাকার, ফাজলামো পেয়েছিস এগুলো না? আর তুই কি মনে করিস আমাদের জিন ভূতের কোনো কাজ কাম নাই যে আমরা মানুষকে যে কিলাবো? না ভাই, আসলে আমি তো মানে ব্যাপারটা, আপনি এভাবে রাগ করছেন কেন? রাগ করছি কেন না? হ্যাঁ, ফাজলামো পেয়েছিস তুই? আমাদের জিনের নামে ভূতের নামে মিথ্যা কথা বলে বেড়াবি? তোর তো কাজ কাম নাই, তুই তো সারাদিন মোবাইল টিপিস, ল্যাপটপ টিপিস, তোর তো কাজ কাম নাই। তো তোর মতন কি আমরা অলস যে আমরা সারাদিন মানে কাজ কাম নাই মানুষকে যে কিলিয়ে বেড়াবো? তুই তো জীবনে দেখিস নি, আন্দাজি কথা বলিস, বেয়াদব কোথাকার। আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমাকে মাফ করে দিন প্লিজ ভাই। তোর তো একটা ব্যবস্থা করাই লাগবে আজ। ভাই, আমাকে ক্ষমা করুন ভাই, আমার ভুল হয়েছে, আর জীবনও করবো না ভাই। ভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিন ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ। তো তুই জানিস আমার মধ্যে কী পাওয়ার আছে? Power of thunder. আমাকে বলা হয় পাওয়ার অফ থান্ডার, অর্থাৎ আমাকে ম্যান অফ থান্ডার বলা হয়, বুঝলি? হ্যাঁ, তোর আজকে একটা অবস্থা করবো, দেখ তোর কি হালাত করি আজ। আর তুই এগুলো কি করিস? তোর মা বাবা তোকে কিছু শেখায় নাই? হ্যাঁ, তোর মা বাবা তোকে এগুলোই শেখালছে যে সুখে থাকতে ভূতে কিলায়? বেয়াদব। শোন, তোর এমন অবস্থা করবো আজ যে তুই সারা জীবন মনে রাখবি, বুঝলি? তোকে ছাড় দেওয়া যাবে না, তোকে একটা শাস্তি দেওয়াই লাগবে আজ।
ভাই, আমি তো ক্ষমা চাইলাম ভাই, ভাই ক্ষমা চাইলাম ভাই।
তুই আজ শেষ। না ভাই, না ভাই, না ভাই, প্লিজ না ভাই, মা। আবে তুই আবার কেডা?
আমি Super Rabit, the man of steel.
তুই ম্যান অফ স্টিল, তাহলে আমিও তো ম্যান অফ থান্ডার। <laughs> চল দেখি কি অবস্থা করা যায়। তুই আজ শেষ। আজীব ব্যাপার, কিছু হলো না কেন? মানে আমার মিওলনিয়ারের আঘাত কীভাবে বাঁচলো এই? তোকে আজ শেষ করে দেবো আজ।
এবার তো কে বাঁচাবে? তুই শেষ এবার। হ্যাঁ, কি তুই শেষ? কি এর কীভাবে সম্ভব এটা? আজীব, কিভাবে সম্ভব এটা? তবে তুই কিসের তৈরি রে ভাই?
আরে ভাই, আমি তো এখনই বললাম আমি তো ম্যান অফ স্টিল।
হুম, হ্যাঁ, আজীব, শেষ তুই শেষ। আজীব ব্যাপার ভাই, তোকে তো শেষ করার জন্য কি করা লাগবে?
তুই কিচ্ছু করতে পারবি না।
আজই ব্যাপার, আজ পর্যন্ত কারোর সাথে এরকম হয়নি। আমি কত ফাইট করেছি, কিন্তু আমার মিলনিয়ারের আঘাতকে কেউ আজ পর্যন্ত থামাতে পারেনি। তুই কিভাবে থামালি? কিভাবে থামালি বল? হ্যাঁ, কি করা যায় একে নিয়ে যাওয়ার জন্য? তো একে মারার জন্য আমাকে একে বাইরে নিয়ে যেতে হবে, তাছাড়া উপায় না। আচ্ছা আমি বাইরে যেয়ে দেখি। এই এই ছাড়, এই ছাড়, ছাড় ছাড়, ছাড়লি, ছাড়। আচ্ছা ঠিক আছে চল। তোকে আজ ছাড়বো না, তোকে তো আজ ছাড়বো না।
এই লে।
এত বড় সাহস গেলে। আবে এটা আবার কি? আবে আবে তো একে হারানোর জন্য কি করা যায়? কি করা যায়? কি করা যায় একে হারানোর জন্য? আইডিয়া, এটা করি দেখি কাজ হয় কিনা।
ইম্পসিবল, এটা হতেই পারে না।
আবে ছোটু, তুই কিভাবে জানবি কোনটা পসিবল আর কোনটা ইম্পসিবল? হা হা হা, এখন দেখ তোর কি অবস্থা করি। এখন কি অবস্থা করি তোর দেখ।
তুই এটা করলি কিভাবে? এটা কিভাবে সম্ভব?
দে ধর ধর। হ্যাঁ,
আবে এটা কি? এটা তো ভারী কিনা? আবে আবে আরে উঠাতে পারছি না।
হা হা হা, এবার বল কি করবি সুপারম্যান তুই?
ও উঠো, ও কিভাবে উঠাবো?
যা যা, তোকে আজকের মতন ছেড়ে দিলাম, যা।
হ্যাঁ, এবার কি করবি? এবার তো শেষ। এবার এই, এবার কিভাবে বাঁচবি? হ্যাঁ, কিভাবে বাঁচবি এবার? হ্যাঁ, দেখি থাম, তোর উপর এই এখন এটা রেখে দেবো, এবার উঠে দেখা তুই পারলে।
আবে ছাড়, আবে এটা কি? আবে এটা কি করলি?
তুই এখান থেকে জীবনে উঠতে পারবি না আমি যতক্ষণ না ছাড়বো। হা হা, সুপারম্যান না, খুব ভাবিস, আর এখান থেকে উঠতে পারবি না তুই।
আরে উঠা, আরে আমি উঠতে পারছি না, মরে গেলাম।